পৃথিবীর পাঁচটি আজব রীতি শুনলে আপনি অবাক হবেন। পৃথিবীতে এমন কিছু রীতি আছে যেগুলো শুনে আপনি বলতেই পারেন মানুষ এভাবে চলেও নাকি। চলুন দেখি পাঁচটা আজব নিয়ম। নাম্বার এক, ইন্দোনেশিয়ায় মৃত ঘরে রাখা। ইন্দোনেশিয়ার তোরাজা সম্প্রদায় মৃত আত্মীয়দের মমির মতো করে ঘরে রেখে যত্ন করে। তাদের খাবার দেওয়া হয়, পোশাকও পাল্টানো হয়। ভাবুন তো, আপনার পাশে বসে আছে আপনার দাদু, যিনি মারা গেছেন দুই বছর আগে, আর আপনি তাকে খাওয়াচ্ছেন, যত্ন করছেন। নাম্বার দুই, স্পেন টমেটো যুদ্ধ। লা টমাটিনা নামে এক উৎসবে স্পেনের লোকজন একে অপরকে হাজার হাজার টমেটো ছুঁড়ে মারে। পুরো শহর হয়ে যায় টমেটো স্যুপের মতো। নাম্বার তিন, পাপুয়া নিউগিনি, দাঁত ভাঙা সৌন্দর্য। সেখানকার কিছু উপজাতি বিশ্বাস করে দাঁত ভেঙে ফেললে সৌন্দর্য বাড়ে, তাই তারা নিজেরা নিজেদের দাঁত ভেঙে ফেলে, সেটা নাকি খুব ফ্যাশনেবল। নাম্বার চার, দক্ষিণ কোরিয়া, প্লাস্টিক সার্জারি উপহার। সেখানে স্কুল শেষের গিফট হিসেবে মা বাবার মেয়েদের প্লাস্টিক সার্জারির জন্য টাকা দেয়। ফাইনাল এক্সাম পাস করলেই নাকের নতুন ডিজাইন। নাম্বার পাঁচ, ব্রাজিল, পিঁপড়ার গ্লাভস। সতীর্ণ ছেলে হলে ছেলেদের পিঁপড়া ভর্তি গ্লাভস পরে থাকতে হয়। মিনিটের পর মিনিট তো দংশন হয় যে অনেকেই অজ্ঞান হয়ে পড়ে। এমন ভয়ঙ্কর মজার আজব রীতি জানতে সাবস্ক্রাইব করুন Info Nerve, আর লাইক দিয়ে জানিয়ে দিন আপনি কোন রীতিতে সবচেয়ে অবাক হয়েছেন।